সূর্য এক বিশাল জ্বলন্ত গোলক যা আমাদের আলো ও তাপ সরবরাহ করে, আর চাঁদ একটি রহস্যময় জ্যোতিষ্ক যা রাত্রিকে করে তোলে সৌন্দর্যমণ্ডিত। কিন্তু এই দুটি জিনিসের আলো কিন্তু একই রকম না। এখানে রয়েছে গভীর বৈজ্ঞানিক ও ধর্মীয় ব্যাখ্যা, যা নিয়ে আমাদের ইসলামে থাকা বিজ্ঞান পার্ট নাইন। আজকের বিজ্ঞান বলছে সূর্য নিজেই আলো উৎপন্ন করে, কারণ এটি একটি গ্যাসীয় আগ্নেয়গোলক যেখানে নিউক্লিয়ার ফিশনের মাধ্যমে প্রচুর শক্তি নির্গত হয়। কিন্তু চাঁদ কেবল সূর্যের আলো প্রতিফলিত করে, নিজে কোনো আলো তৈরি করতে পারে না। এই তথ্যগুলো আধুনিক বিজ্ঞানের আবিষ্কার, কিন্তু কোরআনে কি এই বিষয়ে কিছু বলা আছে? কোরআনে আছে, এবং আমি সৃষ্টি করেছি উজ্জ্বল প্রদীপ। আর চাঁদ সম্পর্কে বলা হয়েছে, এবং যেখানে চন্দ্রকে স্থাপন করেছেন আলোরূপে ও সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে। কোরআনে সূর্যের জন্য ব্যবহার করা হয়েছে সিরাজ বা প্রদীপ, যা নিজে আলো উৎপন্ন করে, আর চাঁদের জন্য বলা হয়েছে নূর বা আলো, যা আসলে প্রতিফলিত আলোর ইঙ্গিত দেয়। আজ আধুনিক বিজ্ঞানও একই কথা বলে, সূর্য নিজে আলো তৈরি করে আর চাঁদ শুধু সে আলো প্রতিফলিত করে। আর সূর্য ও চাঁদের এই সত্য শুধু পৃথিবীর জন্য নয়, বরং মহাবিশ্বের সব নক্ষত্র ও উপগ্রহের জন্য প্রযোজ্য।